রাস্তা তুমি কার? আচ্ছা, আপনি কি শুধু আপনার জমির উপর দিয়েই হাঁটেন, অন্যের জমির উপর দিয়ে হাঁটেননি কখনো বলতে পারবেন? তাহলে কিসের এত অহংকার? কত বিঘেই বা জমি রয়েছে আপনার যে রাস্তার এত অহংকার, নিজের জমির উপর দিয়ে অন্যকে হাঁটতে দেওয়া যাবে না। এবার এরকমই ঘটনা ঘটলো এক এলাকায়। জানা গেছে একমাত্র ছেলে যে দিয়েছে সেই নিয়ে চলে গেছে। কোনো রকমের টিনের চালের ঘরে বসবাস অসহায় দম্পতির, কিন্তু সেই অসহায় বৃদ্ধ দম্পতির বাড়ির যাতায়াতের রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে প্রতিবেশীদের একাংশ। ফলে বাড়ি থেকে বের হতে পারছেন না ধূপগুড়ির খলইগ্রাম গোড়ের বাড়ি এলাকার অসহায় বৃদ্ধ রামমোহন রায়। কোনো রকম জঙ্গল মানুষের জমির আল দিয়ে বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এসে স্ত্রী কল্পনা রায়ের সাথে ঘরেই কাটাতে হচ্ছে বাকি সময়টুকু। প্রায় সাত মাস ধরে ঘরেই রয়েছেন তারা। পানীয় জল বা কোনো কিছুর জন্য বাইরে যেতে বাইরে বের হওয়ার কোনো উপায় নেই। এছাড়াও আপন কুলে কেউ না থাকায় এই বৃদ্ধ দম্পতিকে বাড়ি ছেড়ে সমস্ত ভিটে মাটি প্রতিবেশীদের কাছে বিক্রির জন্য প্রতিনিয়ত হুমকি দিয়ে যাচ্ছে প্রতিবেশীদের একাংশ বলে অভিযোগ। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই অসহায় বৃদ্ধ রামমোহন রায় ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন, কিন্তু তারপরেও পুলিশ কোনো উদ্যোগ নেননি বলে অভিযোগ। ঘটনার সূত্রপাত বাড়ির টাওয়ার বসানোকে নিয়ে। জানা গেছে গরিব অসহায় বৃদ্ধ রামমোহন জমি না থাকার জন্য অন্যের বাড়িতে মজুরি করেন, তাই তার বাড়িতে একটি মোবাইল টাওয়ার বসানো হয়, যা থেকে মাসে সামান্য কিছু টাকা পাবেন। কিন্তু আশেপাশে থাকা ধনী প্রতিবেশীরা সেই টাকার লোভ সামলাতে না পেরে ধনপতি পালের মতো রাস্তাঘাট বন্ধ করে দেয় এবং প্রতিনিয়ত হুমকি দিতে শুরু করে। এমনকি জাত তুলে গালিগালাজও বাদ যায়নি। প্রতিবেশীদের হাতে পায়ে ধরেও কোনো সুরাহা না হওয়ায় কারণে অবশেষে পুলিশের দ্বারস্থ হন। যদিও পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করেননি বলে অভিযোগ। এখন দেখার বিষয়, সমাজ পুলিশ এই অসহায় দম্পতির পাশে দাঁড়ায় নাকি ধনপতি পালদের মতো কিছু প্রতিবেশীদের পাশে দাঁড়ায়, এটাই এখন কোটি টাকার প্রশ্ন।
রাজবংশী বাদে আমরা ছোট জাত, আমার বাহে জাত, আমার রাস্তা উঠলে আমার কাটিয়ে ফেলাবে। আমাকে ওর জন্যে আমার মহিয়া তারপর ক্যাশিন দিয়ে আগুন লাগিয়ে দিবে। তোমার টাবার, তোমার জমি নেই, রাস্তা নেই, তোমার টাবার দিছেন, তোমার টাবার আগুন লাগিয়ে দিব ক্যাশিন তেল দিয়া। আরও ওই বাড়িতে বেরিয়ে দেবো না, বাড়িতে থাকো, তোমার কায় কি করি রয়েছে আসুক তো।
হুমকি দিচ্ছে বাড়ি থেকে বের হইলে, রাস্তা বন্ধ করে দিছে।
হ্যাঁ, ওই তো হুমকি দিচ্ছে। হ্যাঁ, আজ সাত মাস হচ্ছে, January January March April May June July, July তো এই বুধবারে শেষ, বুধ বৃহস্পতিবার পয়লা তারিখ পড়েছে।
কতদিন কতদিন আগের থেকে? তা তোমার কি অসুবিধা আছে?
আমার অসুবিধা হয়েছে, মানুষের জমিন দিয়ে আলি দিয়া খেত বাড়ি দিয়ে যাবার দেয়,
তার মানে তুমি খরচা নিয়ে বাড়িতে থাকেছেন, কোনো জায়গায় যাচ্ছেন না।
আর করে যাবো। আমার বিড়ি বেড়ে রাস্তা নাই, গরু দুইটা আছে, গরু দুইটার কি কষ্ট, মানুষের কত গেলা গাছ খাসি, এলে কথা কলে মনে চোখ জল এখনই বিড়ে।
আমার ভিত্তি আর কাহো দেখেছে না।
থানাতে অভিযোগ করছেন?
হ্যাঁ, হুম, করে আছে ওই যে কী করেছে কাই জানো।
থানা
আমার যত কষ্ট সবাই জানে।
কি কষ্ট তোমার?
কি করছে এই যে বিড়বার বাড়ি না, খাবার পানি এমনি গরমে লাইন নাই, লাইনের বিল কাটিয়ে দিছে, বিল দেওয়ার পারি নাই, লাইন কেটে দিছে, কত যন্ত্রণা আছি আমার। আমার আমার দুইজনে ছেলে যে জমক দিছুন করলি না, যাই দিছে তাই নিয়ে গেছে।
তোমার বাড়ির দুইটাই লোক, ছেলে নাই?
আর বেটি তিনটে দিছে, বেটির ঘর কি আইসে এখন ফোন করিও যোগাযোগ করবি না, লাইন ইয়ে দিবে পাই না বেটারি।
তোমার নাম কি?
মানে কল্পনা রায়।
এটা কোন জায়গা?
এটা খোলক গ্রাম কা গ্রামটা হচ্ছে খোলক গ্রাম, আর কলেজ পাড়া গড়ের বাড়ি। নাই নাই
কি হচ্ছে?
আমার তো রাস্তা বন্ধ করে দিছে, বেরিবার তো রাস্তা নাই, আমার বাড়িতে আছি দুইটা মানুষই। এই কোনো কিছু না গেলে দোলাবাড়ি দিয়ে যাওয়া এসে করি, বাড়িতেই থাকি আমি আর দুইটা মানুষ।
মানসিক খেতের উপর দিয়ে দেয়, মানসি গেলে গেলে দেয়, তাও কত গেলে আমার বাড়ি তাও আসি না তো।
আমার বাড়ি কাউ আসিকো না।
প্রায় এক প্রকার কোয়া যায় সামাজিকভাবে বয়কট করে রেখেছে।
আস হ্যাঁ, ওই রকমই ধরো।
হুম, ওই রকমই কাউকে আসিল না দেয়।
তোমার নাম?
রাস্তা রাম রামমোহন রায়।